বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif এর প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, যে পুরুষ লালসা জয় করি সে ভাগ্য জয় করে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন যে পুরুষ লালসা জয় করে সে ভাগ্য জয় করে। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। যে পুরুষ লালসা জয় করে সে ভাগ্য জয় করে। রাত 2টা এক তরুণ তার ল্যাপটপে বসে শুধু 5 মিনিট পর্ন দেখার সিদ্ধান্ত নেয়। ঘণ্টাখানিক কেটে যায়, ঘুম ভেঙে উঠে দুপুরে, মাথা ভারী, শরীর নিস্তেজ, কাজে মন নেই। পরের দিন আবার একই চক্র। এইভাবে হাজারো সম্ভাবনাময় জীবন নষ্ট হচ্ছে প্রতিদিন। এটাই আজকের সত্য। পুরুষ আজ যুদ্ধ করছে শত্রুর সাথে নয়, নিজের ভিতরের পশুর সাথে। যৌন প্রশ্ন সস্তা আনন্দ, কিন্তু অনেক ক্ষতি। তুমি ভাবছ একটু পর্ন, একটু মেসেজ, একটু চ্যাট, এতেই বা ক্ষতি কি? ক্ষতি আছে গভীরভাবে, যা তোমরা কল্পনা করতে পারো না। তোমার মস্তিষ্ক সেই সহজ আনন্দ, এটা অভ্যাস হয়ে পড়ে যে জয় করার আনন্দ, কঠোর পরিশ্রমের সুখ, লক্ষ্য পূরণের তৃপ্তি, সবই তোমার কাছে স্নান হয়ে যায়। সফলতা আসলে না বলতে শেখার ক্ষমতা। আলেকজান্ডার the great কি নারীর পিছনে সময় নষ্ট করতেন? না, তাই তিনি 30 বছরেও সাম্রাজ্য গড়েছিলেন। মুহাম্মদ আলী কি করতেন? বড় ফাইটারের আগে যৌনতা থেকে বিরত থাকতেন, কারণ তিনি জানতেন শৃঙ্খলা মানেই শক্তি। এমনকি ইলন মাস্কও সপ্তাহে 100 ঘন্টা কাজ করে নারীর ট্যাক্স করার পেছনেও সময় নষ্ট করেন না। তুমি এখন যা হারাচ্ছ তা ভবিষ্যতের দামি সম্পদ। প্রতিদিন তুমি যে সময়টা খরচ করছো সোশ্যাল মিডিয়ায় মেয়েদের ছবি স্কেল করতে, ইনবক্সে হাই পাঠাতে, পণ্যে ভূত হয়ে থাকতে, সেই সময়ে কেউ একজন নতুন স্কিল শিখছে, শরীর গঠন করছে, একটি বিজনেস প্ল্যান বানাচ্ছে। তুমি একদিন তার চাকরি চাইবে, সে তোমার জীবন নিয়ে সিদ্ধান্ত নেবে। নারীর সম্মান করে বিজয়ীকে, ভিক্ষুককে নয়। তুমি যদি নিজেকে প্রশ্ন করো, আমি কি এমন পুরুষ যার জন্য নারী গর্ববোধ করে? উত্তর যদি হয় না, তবে এখনই সময় নিজের চরিত্র বদলানো। নারী কেবল তার প্রতি নিবেদিত পুরুষকেই নয়, একজন উদ্দেশ্যবান পুরুষকেও সম্মান করে, যার চোখে আগুন আছে, হাতে কাজ আছে, হৃদয়ে দায়িত্ব আছে। ইতিহাসের ধ্বংসস্তূপে পড়ে আছে অনেক লালসা, অনেক লালসাগ্রস্ত মহান। রাজা সুলেমন জ্ঞানী ছিলেন, নারীদের পিছনে ধ্বংস হলেন। টাইগার উডস সেক্স স্ক্যান্ডাল তার কেরিয়ার ভেঙে দিল। বিল ক্লিন্টন এক নারীর কারণে প্রায় রাষ্ট্রপতি থেকে বিতাড়িত। তারা নিজেদের চালকের আসন থেকে নামিয়ে এনে ইচ্ছার দাস হয়েছিলেন। তুমি কি একই পথে হাঁটবে? আত্মনিয়ন্ত্রণ পুরুষদের প্রকৃত সংজ্ঞা। সফল পুরুষের চেহারা নির্ধারণ হয় না তার সিক্স প্যাকে, বরং নির্ধারণ হয় সে নিজেকে কতটা নিয়ন্ত্রণ করতে পারে। সে কি 7 দিনে একটি বারও পর্ন না দেখে থাকতে পারে? সে কি নারীর ইনস্টাগ্রাম পোস্ট না দেখে কাজে মন দিতে পারে? সে কি একজন পুরুষ হিসেবে নিজের ভবিষ্যতের প্রতি সৎ? যদি পারে তাহলে সে একজন নেতা, না পারলে সে একজন পলাতক সৈনিক নিজের যুদ্ধে।
নারী আসবে যদি তুমি কিছু হয়ে উঠো, তুমি নারীর পেছনে ছুটো, সে দূরে যাবে। তুমি নিজেকে গড়ো, সে নিজেই ফিরে আসবে। এটাই প্রকৃতির নিয়ম। তাই তুমি যদি সত্যি প্রেম চাও তবে প্রথমে নিজেকে ভালোবাসো, নিজেকে শাসন করো, নিজেকে বিজয়ী করো। সুখ খুঁজো না, শক্তি তৈরি করো। আনন্দ খুঁজো না, অর্থপূর্ণ জীবন গড়ো। নিজেকে জয় করো, বিশ্ব তোমার হবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।